এটার কাজ আপনার এই যে বুরকায় গোল গোল যে বল আছে না, এই যে এই বলগুলা আর রিপিট লাগে আর কি, এই যে নিচ দিয়ে রিপিট ওঠে, রিপিট লাগে আর কি। এ পাল মেশিন বলে, পাল মেশিন, কেউ রিপিট মেশিন বলে। কাটা নিচ দেয়, উপর দিয়ে হাইড্রোলিক লাগাবে, এই যে এটার সাথে এমন অ্যাডজাস্ট হবে। এই মেশিনটা যেমন সার্ভিসিং এ আসছে, এই যে পালটা আপনার আছে না, এটা কম ঢোকে, প্রেসার পায় কম, কম প্রেসার ঠিক আছে, প্লাস মেশিনে প্রেসার পাচ্ছে না, যার কারণে অনেক ক্ষেত্রে আপনার এই যে হাইড্রোলিক জাম থাকলে এমন হয়, হালকা তেল টেল দিয়ে ওয়াশ করে দিলে, নিচের হাইড্রোলিক উপরের হাইড্রোলিক ওয়াশ করে দিলে এটা আবার পুরোপুরি ঢোকে। কিংবা পেছনে চেক বাল্ব আছে, ওই চেক বাল্বে হালকা একটু তেল দিয়ে দিলে এটা ঠিক হয়ে যায়। যত জটিল সমস্যা হয় আমাদের কাছে কোনো সমস্যা নাই। গার্মেন্টস এর মেশিন আমরা সার্ভিসিং করি, সেলাই মেশিন, ওভারলক, হোল, বাটন, পিকোডিন, কানসাই, ফিটঅফদা, সব ধরনের মেশিনই কাজ করা হয়। কাজ বুঝে এখন যদি সবগুলা যদি কাছে হয় তাহলে সারণ যায়, বেশি সময় লাগে না। এগুলা মেশিন সারতে আপনার 10 থেকে 15 মিনিট লাগে, আর খুব জটিল সমস্যা হলে আধা ঘন্টা 1 ঘন্টা লেগে যায়। যেগুলা অতিরিক্ত সময় লাগে, দেখা যাচ্ছে ওভারলকের কানেক্টিং ভাঙছে কিংবা কানেক্টিং চেঞ্জ করা লাগবে, ওগুলা কারখানা হয় না, কারণ টাঙ্কি খুলন লাগে, তেল মেল পড়ে, ওগুলা কারখানা হয় না। ওগুলো আমরা দোকানে এনে আবার রিপেয়ারিং করে সবকিছু সার্ভিস সার্ভিস করে এগুলো আবার কারখানায় দিয়ে দিই। জি, এগুলো হলো প্লেন মেশিন, এগুলো খালি সেলাই কাজ করা হয়। ওভারলক আপনার গেঞ্জির সাইড মারে, এটা আপনার ওভারলক ফোর থ্রেড শিরোপা মেশিন, আর এটা আপনার ফ্ল্যাট লক, এটা আপনার গেঞ্জির নিচে হ্যাম করে ওটা। জি, এগুলো আমরা সার্ভিসিং করি। এমনকি আপনার এই মেশিনের যে সার্ভে গুলা, ঠিক আছে, এগুলো সার্কিটের কাজও আমরা করি। সার্কিটের সমস্যা হলে আমরা দোকানে কাজ করি। এগুলো আপনার ওভারলকের পার্ট, এটা লুপার বলে, এটা আপনার এই যে সেলাই ধরা আর কি, লুপার। আপনার প্লেন মেশিন যেমন হুক থাকে আর ওভারলকে সেমন লুপার থাকে, অনেক কোয়ালিটির লুপার আছে আর কি। এক এক কোম্পানির এক এক রকম লুপার লাগে, কোনোটা শিরোপার লাগে, যে এটা লাগে আপনার ঝুঁকির, এটা লাগে আপনার জ্যাকেট। এটা যেমন আপনার প্লেন মেশিনের পার্ট, এই যে প্লেন মেশিনের আপনার দাঁত, অটোটার দাঁত, এই যে প্লেট, এগুলো আপনার দাঁত প্লেট, এটা আপনার মাল টানে, অনেক সময় দাঁত ভেঙে গেলে এগুলো লাগে। এখানে আসলে আপনার মেশিনের ডিস্টার্ব, বাসার থেকে শুধু মাথাটা নিয়ে আসবো, এখানে আনলে পুরো সার্ভিসিং করে দিয়ে দেওয়া হবে। আমাদের কাছে আপনার এভরিথিং সব পার্টস পাতি আছে। মেশিন নিয়ে আসে অন্য কোনো জায়গায় পার্টস আনতে যেতে হবে না, আমাদের কাছে আছে। ইনশাল্লাহ আমরা সার্ভিসিং করে পার্টস পাতি লাগায় ওকে করে দিব। আমাদের মেশিন নিচে নেওয়ার পরে ডিস্টার্ব, আমরা যে তার বাসায় হোক কিংবা ফ্যাক্টরিতে হোক সার্ভিস করে দিয়ে আসবো। জি জি, আমরা ফ্যাক্টরিতে যাই, হ্যাঁ, সব কারখানায় যাওয়া হয় আর কি। আমরা দোকান আছি বর্তমান তিনজন সার্ভিসিং। ওভারলকের সমস্যা হয় আপনার লুপার ভেঙে যায়, তারপর কানেক্টিং ভেঙে যায়, তারপর কানেক্টিং গজে, লুপারের রড গজে, তো এগুলো সমস্যা বেশি হয়। প্লেন মেশিন আপনার এই সুতা কাটে, ফোট ছাড়ে, দাঁতে হয়তো কম টানে, এগুলোই জটিল সমস্যা আপনার বড় বড় মেশিনে, যেমন হোল মেশিন, বাটন মেশিন, আরো আছে যে সার্কিটের কাজ টাজ আছে এগুলা। ওভারলকের যে কানেক্টিং ওইটা আপনার একটু সময় লাগে, 1 ঘন্টা 2 ঘন্টা লেগে যায়। আর প্লেন মেশিনে যত জটিল সমস্যা হোক ওই আধা ঘন্টাতে সর্বোচ্চ 1 ঘন্টা। এই যে আপনার A2S, ঠিক আছে, এগুলো আবার সিজারে কাটে না, সিজারের সমস্যা করে, এগুলো আবার একটু দেরি লাগে, ঘন্টা খানিক লাগে এই।